বিজেপি পার্টি অফিসের তালা ভেঙে পুলিশের অভিযান। বাঁকুড়ায় থানা ঘেরাও ও রোড অবরোধে উত্তাল পরিস্থিতি। বিজেপির বাঁকুড়া জেলা পার্টি অফিসে রাত দুপুরে তালা ভেঙে পুলিশের অভিযানকে ঘিরে উত্তাল হয়ে উঠল বাঁকুড়া। শনিবার গভীর রাত 2টো নাগাদ বাঁকুড়া সদর থানার আইসির নেতৃত্বে বাঁকুড়া সদর ও খাতড়া থানার পুলিশ বাহিনী নতুনগঞ্জ এলাকায় বিজেপি পার্টি অফিসে হানা দেয়। অভিযোগ, তালা ভেঙে অফিসে ঢুকে কাগজপত্র তছনছ করা হয়, এমনকি গুরুত্বপূর্ণ নথিপত্র নষ্ট করা হয়েছে। বিজেপির অভিযোগ, খাদ্য ও সরবরাহ প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামীর উপর হামলার ঘটনায় বিজেপির নাম জড়িয়ে মিথ্যা প্রতিহিংসা চরিতার্থ করতেই এই পুলিশি তাণ্ডব চালানো হয়েছে। ঘটনার পরই উত্তেজনা ছড়ায় এলাকায়।
দেখুন, আমাদের এই মন্দির সময় পার্টি অফিস ঢুকেই ওরা রাত্রিবেলায় কোনো ইনফরমেশন না দিয়ে কাউকেই জানায়নি, মাঝ রাতে দলবল নিয়ে পুলিশের বাহিনী এসে এই আমাদের এখানে সামনের গেটের তালা ভেঙে দেয়। তালা ভেঙে ভিতরে ঢুকে ভিতরের গেটটাও ভাঙার চেষ্টা করে। এই যে অন্যায় কাজগুলো পুলিশ, দলদাস পুলিশ করছে, এটা কিন্তু ঠিক করছে না। আমরা সবাই তুরন্ত সবাই সমস্ত কর্মীরা এখানে জড়ো হওয়ার পর ওরা সাসপেক্টের বসে এসছে, তারপর এখন ওরা এখান থেকে চলে যায়। ওরা সন্দেহ করেছে যে কালকে কোনো ঘটনা ঘটে যাওয়ার কোনো ভিকটিম হয়তো এখানে আছে খাতড়ার, সেটার জন্য বাঁকুড়া এসে বাঁকুড়া রাত্রি 2টোর সময় পার্টি অফিস তালা ভেঙে ওরা ঢুকেছে, বিভিন্ন কাগজপত্র এদিক ওদিক করেছে। এটা খুবই অন্যায় করেছে। এটার জন্য আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলনে যাব পুলিশ এবং পুলিশকে ছাড়বো না। ভারতীয় জনতা পার্টির পিছনে লাগছে মমতার পুলিশ, এগুলো মমতার পুলিশ। মমতা যেমন নির্দেশ দেবে তেমন দিচ্ছে। অনুব্রত মণ্ডল এত গাল দিচ্ছে পুলিশকে, সেটার বিরুদ্ধে যাচ্ছে না পুলিশ। আজ সামান্য কোনো সন্দেহের বসে এসে এখানে মাঝরাতে 2টোর সময় এসে পার্টি অফিসের তালা ভাঙছে। এই যখন ভাঙা চাবি, এটা আমাদেরই তো, হ্যাঁ, পুলিশ জোর জবরদস্তি ভেঙে চলে যায়। আরও ভিতরটাও শাবল দিয়ে ভাঙার চেষ্টা করার পরিকল্পনা করেছিল, কোনোভাবে আমরা জানতে পেরে এসে রুকেছি এবং ওরা এখন এখান থেকে সরে গেছে। পুলিশ দলদাস হয়ে কাজ করছে, আপনারা সবাই জানেন, বিভিন্ন জায়গাতে দেখেছেন পুলিশের সক্রিয়তা, তৃণমূলের হয়ে সক্রিয়তা, বি টিম হয়ে কাজ করছে পুলিশ এবং বিজেপি কর্মীদের ভয়ভীত হওয়ার চেষ্টা করছে। 2026 বিজেপি কর্মী একাট্টা আছে এবং আগামী নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে পদ্মফুল ফোটাবে।
খবর পেয়ে বিজেপি কর্মীরা পৌঁছলে পুলিশ পিছু হটে। এ ঘটনার প্রতিবাদে রবিবার সকাল 12টা থেকে নতুনগঞ্জ পার্টি অফিসের সামনে জমায়েত করেন বিজেপির নেতাকর্মীরা। সেখান থেকে র্যালি করে তারা বাঁকুড়া সদর থানার সামনে পৌঁছান। তবে আগে থেকেই থানার প্রধান গেট বন্ধ করে দেয় পুলিশ। মোতায়েন করা হয় বিশাল বাহিনী। থানা ঘেরাওয়ের পাশাপাশি প্রায় 1 ঘন্টা ধরে শহরের অন্যতম ব্যস্ত স্টেশন রোড অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। জেলা বিজেপি নেতৃত্ব বলেন, এই ঘটনা প্রমাণ করে পুলিশ দলদাসে পরিণত হয়েছে। দোষী পুলিশ অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনে নামব।
আপনারা জানেন যে সারা পশ্চিমবাংলায় যেভাবে সনাতনী হিন্দু ভাইরা জেগে উঠেছে, বিশেষ করে বিজেপির সব যুব সম্প্রদায়, এটাকে রদ করার জন্য পরশুদিন খাতড়াতে কোনো একটা ঘটনা ঘটেছে যার সাথে বিজেপির কোনো যোগাযোগ ছিল না।
খেটে খাওয়া দিন আনা মানুষ, তারা ওখানে টোটো কিনেছে সন্তান সন্ততিদের মুখে দু পয়সা জুটিয়ে অন্ন তুলে দেওয়ার জন্য। তৃণমূল দেখলো এরা সব বিজেপিতে ঢুকে যাচ্ছে, তারা বিজেপিকে ভালোবাসছে। কেন না বিজেপির যে মাথা উঁচু করে চলার রাস্তা সেটা একমাত্র দেখিয়ে দিয়েছে। আর তৃণমূল কি চলছে সেটা তো সবই আপনারা দেখছেন, আপনারা খবর করছেন। আজ জলদাস পুলিশ তাদের বাড়ির মা বোন বউদেরকে ওই অনুব্রত মণ্ডল জেল খাটা আসামিটা তিহার জেলে জেল খেটে এলো, গরু চুরি, কয়লা চুরি, পাথর চুরি, সে প্রকাশ্যে বলছে, হুমকি দিচ্ছে একজন পুলিশ আইসিকে যে তোর বউটা কি সুন্দর, আর বলতে আমাদের এই ভাষা আসবে না, আসবে না। তারপরেও পুলিশ তাকে অ্যারেস্ট করেনি। আর গতকাল তৃণমূল নির্দেশ দিয়েছে বিজেপির কিছু ছেলেকে ভোটের সময় জেলে ঢুকিয়ে দাও, তাহলে ভয়ে গর্তে ঢুকে যাবে। আমি তৃণমূল ওই নেতাদেরকে বলবো, সেদিন চলে গেছে, এবারে পাল্টা হবে। সব কেন্দ্রা কিনে রেখেছে, মাঠে নামবে আর কেন্দ্রা নিয়ে খেলবে, গুপি যন্ত্র, সব গুপি যন্ত্র কিনে রেখেছে। আপনারা কালকে পুলিশকে পাঠিয়েছিলেন জেলা অফিসের চাবি ভাঙার জন্য, অ্যারেস্ট করার জন্য। কাকে পেয়েছেন? কোন আসামি ছিল? অনুব্রত মণ্ডল না খাদ্যমন্ত্রী না স্বাস্থ্যমন্ত্রী না শিক্ষামন্ত্রী, কে ছিল? এই উত্তর আপনাকে দিতে হবে আগামী দিন। তার দিন চলে এসেছে, আমরা এই শেষ থেকে ছাড়বো। আজকে এটা শুরু হয়েছে, আগামী দিন আপনারাও দেখতে পাবেন, পশ্চিমবাংলার জনগণ দেখবে। আমরা এই শেষ থেকে ছাড়বো। বাঁকুড়া জেলা পার্টি অফিসকে ভেঙে দেওয়া, চাবি ভেঙে দেওয়া, আমরা এই শেষ দেখে ছাড়বো।
আজকে কি করছেন?
আজকে এই যে আইসির কাছে এসেছিলাম, চাবি লাগিয়ে দিয়েছে। রাত্রিবেলাতে দুটোর সময় গিয়ে ওখানে ক্ষমতা দেখিয়েছে পুলিশকে নিয়ে গিয়ে। আর আজকে আমরা তো এসেছি যে সুজয় তুঙ্গা আসুন, চলুন সঙ্গে করে নিয়ে যাবো, চাবিটা ভাঙবেন, চলুন চলুন। ক্ষমতা কতটা ক্ষমতা আছে, কত বড় আপনাদের নেতা আছে, আপনি কত বড় নেতা হয়েছেন। ধিক্কার জানাই সুজয় তুঙ্গাকে, আপনি পুলিশের লজ্জা। পশ্চিমবাংলায় পুলিশকে, তার মা বোনেদেরকে, তার স্ত্রীদেরকে একদম খাটে তুলে নিয়ে চলে যাচ্ছে, তারপরেও আপনারা নীরব দর্শক। মানে আপনাদের আর মেরুদণ্ড নেই। আপনাদের সত্যমেব জয়তে এই স্টার চিহ্নটা, এটাকে খুলে ফেলা উচিত, খুলে ফেলা উচিত।
কি দাবি আছে আপনাদের এখন?
আমাদের দাবি আগামী দিন আমরা আজকে বিক্ষোভ কর্মসূচিতে এসেছি, কালকে যে রাত্রি অন্ধকারে করেছে তিনি আজকে যদি আমাদের সাথে ভালোভাবে কথা বলেন ঠিক আছে, আমরা প্রত্যুত্তর যদি পাই কী কারণে তিনি গিয়েছিলেন, আর যদি না পাই আমরা আইনগত লড়াইয়ে চলে যাব সরাসরি। তারপর আমরা সারা জেলা জুড়ে এই সুজয় তঙ্গার কাছে এসে বসে যাব।
এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে এই ঘটনাকে ঘিরে জেলার রাজনীতিতে চরম চাঞ্চল্য তৈরি হয়েছে। news aaj bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।